بنا للدعوة لله رب العالمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাদ যালিমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া ইমামিনা ওয়া কুদওয়াতিনা ওয়া কায়েদিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই পর্বে আমরা একটি গুরুত্বপূর্ণ ছোট্ট পুস্তিকার ভূমিকা সম্পর্কে আলোচনা করব, যেটির লেখক হচ্ছে বর্ষিয়ান আলেম আলেম রব্বানি, সুপরিচিত মুখ, সারা বিশ্বের মুসলমানদের নিকট অতি পরিচিত ব্যক্তিত্বের অধিকারী। তিনি হচ্ছেন ফজিলাতুশ শেখ আল আল্লামা বিন বাজ রহিমাহুল্লাহ। এই শেখ বিন বাজ রহিমাহুল্লাহর অনেক তালিফাত রয়েছে, অনেক পুস্তিকা তিনি রচনা করেছেন, ছোট বড়। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুস্তিকা তা হচ্ছে আদ-দুরুস আল মুহিম্মাহ লিআম্মাতিল উম্মাহ। এটি আকারে অত্যন্ত ছোট, কিন্তু এর গুরুত্ব অপরিসীম। অত্র পুস্তিকাতে লেখক গুরুত্বপূর্ণ বিষয়গুলি তিনি উল্লেখ করেছেন। একজন মুসলিম ব্যক্তির দৈনন্দিন জীবনে চলার জন্য যেই বিষয়গুলি অতীব জরুরি, সেইগুলোই তিনি সংক্ষিপ্ত পরিসরে উল্লেখ করেছেন। শেখ বিন বাজ রহিমাহুল্লাহ আবু আব্দুল্লাহ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন আব্দুর রহমান বিন মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল বাজ ইউআররফ বিইখতিসার বিন বাজ, যাকে সংক্ষিপ্ত আকারে বিন বাজ হিসাবেই উল্লেখ করা হয়, এই নামেই তিনি হচ্ছে পরিচিতি লাভ করেছেন। শেখ বিন বাজ রহিমাহুল্লাহ তিনি জন্মগ্রহণ করেছেন বাইশে নভেম্বর উনিশশো বারো খ্রিস্টাব্দ মোতাবেক বারোই জিলহাজ তেরোশো।
আর মৃত্যুবরণ করেছেন উনিশশো নিরানব্বই তেরোই মে মোতাবেক সাতাশে মুহররম চোদ্দশো বিশ হিজরি। বর্ষিয়ান আলেম, তিনি প্রথম দিকে তার মানে চক্ষু ভালো ছিল, তার চোখে কিছু সমস্যা ফিল করলেন, তার চোখেতে কিছু সমস্যা দেখা দিল। অবশেষে তিনি তেরোশো ছিচল্লিশ হিজরি, অর্থাৎ জন্মগ্রহণের আনুমানিক পনেরো ষোলো বছর পরে মানে চক্ষুর সমস্যা দেখা দিল। অবশেষে তার বয়স যখন বিশ বছর, এই বিশ বছর বয়সে তিনি চক্ষু হারাইলেন, যেটা তেরোশো পঞ্চাশ হিজরিতে। এই তেরোশো পঞ্চাশ হিজরিতে তিনি সম্পূর্ণরূপে অন্ধ হয়ে গেলেন। এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন মেধা দান করেছিলেন, প্রথম দিকে তার খালা তার সম্পর্কে একটি কথা বলেছিলেন যে আমার ভাগিনার চক্ষু দুটো আল্লাহ নিয়ে গেলেন, মনে হয় সে ভবিষ্যতে বড় কিছু তার পক্ষে সম্ভব নয়। এই মন্তব্য করাতে তিনি আরো ব্যথিত হলেন এবং বিশেষ করে সেদিন থেকেই দৃঢ় প্রত্যয় পোষণ করলেন যে অবশ্যই আল্লাহর দ্বীনের জন্য কিছু খেদমত আঞ্জাম দেওয়া উচিত। তিনি এলেম অর্জনের প্রতি মনোনিবেশ করলেন। প্রাথমিক জ্ঞান তিনি পারিবারিকভাবেই অর্জন করলেন। অল্প বয়সেই কোরআনুল কারীম, সমস্ত কোরআনুল কারীম মুখস্থ করলেন। সৌদি আরবের বড় বড় উলামে কেরামের কাছ থেকে শিক্ষা অর্জন করলেন।
তার জন্ম সৌদি আরবের রাজধানী রিয়াদেই। বর্ষিয়ান আলেম, তিনি বলা চলে ছাত্র জীবন থেকেই তার যে প্রতিভা ছিল, তিনি বিভিন্ন জায়গায় দার্স তাদরিসে মনোনিবেশ করলেন। রাজধানীর নিকটে মানে রিয়াদের অন্তর্ভুক্ত দিলাম শহরে তিনি বিচারক হিসাবে সরকারি পক্ষ থেকে নিয়োগ পেলেন এবং বলা চলে এই দিলাম শহরে তিনি এই বিচারকের দায়িত্ব পালন করলেন। এই সময়ে তিনি মসজিদের ইমাম এবং খতিব হিসাবেও দায়িত্ব পালন করলেন এবং দার্স তাদরিসে। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই ধরনের বর্ষিয়ান আলেমদের সহবত লাভ করাটা একটি সৌভাগ্যের বিষয়। শেখ উসাইমিন রহিমাহুল্লাহ তিনিও শেখ বিন বাজের ছাত্র। শেখ বিন বাজের অনেক ছাত্ররা এখন পর্যন্ত জীবিত আছেন। শেখের দিনদারিত্ব, আখলাক, চরিত্রের অনেকেই প্রশংসা করেছেন। তার জবানে বলা চলে সার্বক্ষণিকভাবে আল্লাহর জিকির জারি থাকতো। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আকবার, এইভাবেই তিনি আল্লাহর জিকির করতেন। ছাত্রদেরকে যখন তিনি শিক্ষা দান করতেন, এর ফাঁকে সময় পেলেই আল্লাহকে স্মরণ করতেন। তসবিহ, তাহলিল, তাকবীর, তাহমিদেই। তার এক ছাত্র বলছেন যে আমরা শায়েখকে নিয়ে বাই রোডে প্রাইভেট কারে রিয়াদ থেকে আমরা মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম। পথের মধ্যে মরুভূমিতে তাঁবু টেনে সেখানে অবস্থান করলাম। আমরা তার সফির সফর সঙ্গী হিসাবে যারা ছিলাম রাত্রে ঘুমিয়ে গেলাম, কিন্তু শেখ বিন বাজ রহিমাহুল্লাহ এই রাত্রে উঠে তিনি তাহাজ্জুদে সালাত পড়লেন। শেখ বিন বাজ রহিমাহুল্লাহ তিনি নিজের অর্থ দিয়ে সারা বিশ্বের অনেক দেশেই তিনি মুবাল্লিগ নিযুক্ত করেছিলেন, কিছু দায়ী নিযুক্ত করেছিলেন। সেই দায়ীদের সম্মানই তিনি নিজে বহন করতেন, বেতন তিনি নিজে দিতেন। যারা মানুষকে আল্লাহর পথে আহ্বান করে। একদা তার কাছে সংবাদ আসলো যে অমুক দেশের অমুক জায়গার একজন মুবাল্লিগ, যাকে আপনি মাসিক সম্মানী দান করেন, ওই ব্যক্তি আপনার ব্যাপারে খারাপ মন্তব্য করছে, আপনাকে গালি দিচ্ছে, অথচ আপনি তার বেতন ভার গ্রহণ করেছেন। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বললেন, একজন পিতার অনেকগুলো সন্তান থাকে, সকল সন্তান একরকম হয় না। তা আমি মনে করব যে আমি তাকে দায়িত্ব দিয়েছি, সে আমার ব্যাপারে মন্তব্য করে করুক, কিন্তু আমি তাকে যে সাহায্য করছি সেটা আমি বন্ধ করব না, সেটা অব্যাহত থাকবে। এত ব্রড মাইন্ডেড তারা অধিকারী। এই সমস্ত উলামায়ে কেরামদের পুস্তিকা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। শেখ বিন বাজ রহিমাহুল্লাহ আদ-দুরুসুল মুহিম্মা লিআম্মাতিল উম্মা, এই ছোট্ট পুস্তিকা, এটির এই পুস্তিকার ব্যাখ্যা করেছেন ফজিলাতুশ শেখ ডক্টর আব্দুর রাজ্জাক বিন আব্দুল মুহসিন আল বদর হাফিজাহুল্লাহ রাআ মদিনার একজন সুযোগ্য আলেম, মদিনা ইসলামী বিশ্ব বিশ্ববিদ্যালয়ের তিনি সাধারণত অনেক ফ্যাকাল্টিতে আকীদার বিষয়ে শিক্ষাদান করে থাকেন। শেখ আব্দুর রাজ্জাক তিনি আমাকেও আমাদেরকেও তিনি আকীদার কিতাব পড়িয়েছেন। তিনি আমার সরাসরি শিক্ষক। তার সুযোগ্য পিতা শেখ আব্দুল মুহসিন আল বদর তিনিও আমাদের সরাসরি শিক্ষক এবং মসজিদে নববীতে দীর্ঘদিন ধরে তিনি সুনানের গ্রন্থের উপরে শিক্ষাদান করেছেন, মাগরিব টু ঈশা। সেই দার্সেও নিয়মিত আমরা অংশগ্রহণ করতাম। শেখ আব্দুর রাজ্জাক বিন আব্দুল মুহসিন আল বদর রহিমাহুল্লাহ এই দুরুসুল মুহিম্মার এই কিতাবের তিনি খুব সংক্ষিপ্ত পরিসরে ব্যাখ্যা করেছেন যে শেখ বিন বাজ রহিমাহুল্লাহ এই গ্রন্থটি রচনা করেছেন নুসহান লিআম্মাতিল উম্মা, সর্বসাধারণের উপকারার্থেই তিনি এই গ্রন্থটি রচনা করেছেন। ফিমা ইয়ামবাগি আইয়াতাআল্লামু মিন উমুরিদ্দিন, যেখানে তিনি উল্লেখ করেছেন যে প্রত্যেকেরই উচিত যে এই তার দিনী বিষয়গুলোকে শিক্ষা অর্জন করার জন্য প্রত্যেকেরই উচিত এই বইটি পড়া। আকিদাতান ওয়া ইবাদাতান ওয়া খুলুকান, যে বইয়ের মধ্যে তিনি আকীদা, ইবাদত এবং আখলাক চরিত্রে সম্পর্কে চমৎকার তিনি আলোচনা করেছেন। অকদ রাত্তাবাহু তারতিবান নাফিআন মুফিদান লিল গায়া, তিনি এই কিতাবটাকে যে বিষয় ভিত্তিকভাবে আলোচনা করেছেন, এই ক্ষেত্রে যে মানে তিনি অধ্যায়গুলো বা শিরোনামগুলো যে নির্ধারণ করেছেন, চমৎকার ভাবে এই ধারাবাহিকতা তিনি রক্ষা করেছেন, যেটি আসলেই সর্বসাধারণের জন্যে সহজেই বুঝিয়ে আসবে এবং মানুষেরা এর দ্বারা উপকৃত।
বায়্যানা ফিহি রাহিমাহুল্লাহ দরুরিয়াতিদ দ্বীন, দ্বীনের মৌলিক বিষয়গুলো শেখ এখানে উল্লেখ করেছেন। সুতরাং এই বইটি সকলেরই উচিত বইটিকে রিসার্চ করা, এই বইটি থেকে শিক্ষা লাভ করা। বইয়ের ভূমিকাতে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা আবদিহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাহাযিহি কালিমাতুন মুজিজা ফি বায়ান বা'দ মা ইয়াজিবু আন ইয়ারিফাহা আম্মা আন দীনিল ইসলাম, সাম্মাইতুহা আদ-দুরুস আল মুহিম্মা লিআম্মাতিল উম্মাহ। তিনি বলেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করেছেন, যে সমস্ত প্রশংসা বিশ্ব জাহানের প্রতিপালক মহান রব্বুল আলামিনের জন্য এবং একমাত্র মুত্তাকিনদের জন্যই উত্তম প্রতিদান নির্ধারণ করে রেখেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক তার প্রিয় বান্দা এবং রসুলের উপরে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, এবং শান্তি বর্ষিত হোক তার পরিবার পরিজন এবং সমস্ত সাহাবায়ে আজমাইন কেরামের উপরে। অতঃপর তিনি বলেছেন যে এইটি সংক্ষিপ্ত একটি গ্রন্থ, যেখানে আমি সর্বসাধারণের মুসলমানের উপকারে আসে এমন গুরুত্ব অতীব জরুরি বিষয়গুলো ধারাবাহিকভাবে উল্লেখ করেছি, যেটি দিন ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে সম্পৃক্ত, যেটির নামকরণ করেছি আদ-দুরুস আল মুহিম্মা লিআম্মাতিল উম্মা, সর্বসাধারণের জন্য অতীব গুরুত্বপূর্ণ কিছুই কিছু শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কামনা করছি, আসআলুল্লাহ আইয়ানফা বিহাল মুসলিমিন ওয়া ইয়াতাকাব্বালাহা মিন্নি ইন্নাহু জাওয়াদুন কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রার্থনা করছি তিনি যেন এই ছোট্ট পুস্তিকার মাধ্যমে মুসলমানদেরকে উপকার দান করেন এবং আমার পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এইটির জন্য কবুল করে নেন। এইখানে শেখ রহিমাহুল্লাহ তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করেছেন। আসলে আল্লাহর প্রশংসা করে তো আমরা শেষ করতে পারবো না। অতঃপর তিনি বলেছেন যে উত্তম প্রতিদান দুনিয়া এবং আখেরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেককার মুত্তাকিন বান্দাদের জন্য তিনি রেখেছেন, যারা হচ্ছে আল্লাহর আনুগত্য করবে এবং আল্লাহর নাফরমানি করা থেকে বিরত থাকবে, আল্লাহর আদেশগুলো মেনে চলবে, নিষিদ্ধ কার্যাবলী থেকে সম্পূর্ণরূপে বিরত থাকবে এবং যেইভাবে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন, আখেরাতে সফল কাম হওয়া যাবে, সেইভাবে আমল যে মুত্তাকিন বান্দারা করে থাকেন সেই মুত্তাকিন বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন উত্তম প্রতিদান তিনি নির্ধারণ করেছেন। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে এই
अस्सलाम वालेकुम। तहमीना निशानी कैसी है?
পুস্তিকা থেকে
मैंने लिखा तहमीना प्यारी बेटी शादी है, ये लिखा मैं।
আমরা ইনশাআল্লাহ জ্ঞান অর্জন করব।
आपको आता है पढ़ना बेटा?
এইখানে টোটাল
ठीक है मेरे पुत्र, माशाअल्लाह।
মানে আঠারোটি পাঠ রয়েছে। এই আঠারোটি পাঠ ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ আলোচনা করব। আসুন আমাদের এই ধারাবাহিক এই ছোট্ট গুরুত্বপূর্ণ পুস্তিকার উপরে আমরা যে শিক্ষা দান করছি, নিয়মিত আপনারা আমাদের সঙ্গে থাকবেন, অন্য অন্য ভাই বোনদের নিকট এটি শেয়ার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই ভালো কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করার তৌফিক দান করুন। হাদা আল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।